নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে পটল পনিরের রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। আর এই রেসিপিটা খেতে খুব ভালো হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। খুব টেস্টি পটল পনিরের রেসিপি। আমাদের তো বাড়ির সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। নিরামিষ দিনে এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। আমি যেভাবে এই রেসিপিটা বানিয়েছি তোমরাও যদি সেইভাবে বানাও তাহলে খুব টেস্টি হবে। প্রথমেই দেখো আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, চার ভাগ করে নিয়েছি। এইভাবে তোমরা চাকু দিয়ে বা বটি দিয়ে চার ভাগ করে নেবে। সব পটলগুলো আমি এইভাবে চার ভাগ করে নিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে করে নিতে হবে। তোমরা এইভাবে পটলগুলোকে চিড়ে নেবে। এবার লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে আমি পাঁচ মিনিট মতন রেখে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে পটলগুলোকে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, পটলের মধ্যে যাতে নুনটা ঢুকে যায় আর কালারের জন্যে হলুদ গুঁড়ো দিলাম। একটা একটা পটলকে ধরে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, একটা একটা পটল ধরে আমি এইভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবে। আর বন্ধুরা, পাঁচ মিনিট মতন রেখে দেবে। আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। দেখো বন্ধুরা, খুব ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, একটা বাটির মধ্যে বাদাম ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রায় এক ঘন্টা মতন বাদাম ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর বাদামের খোলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। বাদাম ভিজে গেলে খুব তাড়াতাড়ি খোলাগুলো উঠে যাবে। দেখো বন্ধুরা, খোলাটা কত তাড়াতাড়ি উঠে গেল। এবার বন্ধুরা, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে বাদাম দিয়ে দেবো আর কুচি করে রাখা আদাও দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সব বাদামগুলো দিয়ে দিয়েছি আর এখানে আদা কুচি দিয়ে দিলাম।
ঝালের জন্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। তবে বন্ধুরা, আরও একটু জল দিতে হবে, তাহলে পেস্টটা ঠিক করে হবে। আমি আবার একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। বন্ধুরা, পটল ভাজবো বলে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার তেলটা গরম হয়ে গেলেই পটলগুলো দিয়ে ভেজে নেব। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে সব পটলগুলো দিয়ে দেবো আর পটলগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। সবগুলো দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে উল্টে পাল্টে মোটামুটি খুব ভালো করে একটু ভেজে নেব, যাতে পটলগুলো একটু নরম হয়ে যায়। গ্যাসের আঁচটা লো করে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, দেখলাম পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভিডিওটা যাতে বড় না হয় তাই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা অল্প একটু ভেজে নেব। বন্ধুরা, ফোড়নটা একটু লাল হয়ে গিয়েছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে মশলাটাকে কষিয়ে নেবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা কষাতে হবে। বন্ধুরা, মশলা কষানোর সময় আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে সুন্দর কালারের জন্য। আর এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। দেখো বন্ধুরা, কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার বন্ধুরা আমি ধনে গুঁড়ো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ধনে গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দেখো বন্ধুরা, আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে এইভাবে আমি কষিয়ে নেব। মাঝে মধ্যেই নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে এসেছে, অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। আবার একটুখানি মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেবে, তাহলে তরকারিটা খেতে ভালো হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা খুব টেস্টি হয়, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। বন্ধুরা, একটু সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা এখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে মশলার সাথে খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, পটলটাকে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও একটু জল দিতে হবে, তাই জন্য আরও একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, আরও একটু জল লাগবে বলে আমি আরেকটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। কালার যেমন সুন্দর হয়েছে তেমন টেস্টিও হয়েছিল এই রেসিপিটা। দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা বানিয়ে নিজেই অবাক হয়ে যাবে যে এতটাই টেস্টি হয়। এবার বন্ধুরা, আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি লবণ দিয়ে দিলাম।
আর অল্প একটু হাফ চামচ মতন চিনিও দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ চামচ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো নেড়ে চেড়ে। ঝোলটা এখন টকবক করে ফুটতে শুরু করেছে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটা লো করে দেবো। লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। পটলটা সেদ্ধ হওয়ার জন্যে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার মেশানো হয়ে গিয়েছে। খুন্তিটা তুলে নিয়েছি, ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, একটা গেটার নিয়ে নিয়েছি আর এক টুকরো পনির নিয়েছি। এই পনিরটাকে গেটারের সাহায্যে কুড়ে নেব। বন্ধুরা, পনিরটা কুড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এইভাবে কুড়ে নিতে হবে। তোমরাও এইভাবে গেটারের সাহায্যে পনিরটাকে কুড়ে নেবে। বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, পনিরটা খুব ভালো করে আমি কুড়ে নিয়েছি। এখানে আমার পনিরটা কোড়া হয়ে গিয়েছে। এবার আমি পনিরটাকে রেখে দেবো। তারপরে কি করি দেখতে থাকো বন্ধুরা। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি দেখে নেব পটলটা সেদ্ধ হয়েছে কি না। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটু খুন্তির সাহায্যে দেখে নেব পটলগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখো বন্ধুরা, সেদ্ধ হলে তখন তোমরা পনির দেবে। আর একটু লবণটা চেক করে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কি না। দেখেছো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। পটলটা সেদ্ধ হলেই তবে পনিরটা দিতে হবে, কারণ পনির দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি পনিরটা দিয়ে দিলাম, কারণ পটলটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দু মিনিট মতন রান্না করে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দু মিনিট রেখে দেবো। গ্যাসের আঁচটা লো করে রেখে দেবো। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলব। দেখো বন্ধুরা, দু মিনিট পরেই রান্নাটা হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়েই গিয়েছে। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমি ঘি দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে বন্ধুরা এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিট মতন রেখে দেবো। পাঁচ মিনিট পরে এটা আমি পরিবেশন করব। ঢাকনাটা খুলে আমি বাটির মধ্যে তুলে তোমাদের দেখাবো। এখন বন্ধুরা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়েই গিয়েছে, তোমাদের পরিবেশন করে দেখাবো। বন্ধুরা পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এবার পটল পনিরের এই তরকারিটা আমি একটা বাটির মধ্যে তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। আর বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। নতুন নতুন অনেক সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্যে আমাদের সাথে থাকো, আমিও তোমাদের সাথে থাকব। বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি, খুব টেস্টি হয়েছিল। দেখো বন্ধুরা রেসিপিটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। পটল পনিরের রেসিপিটা খেতে খুব ভালো হয়, ভাত রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.